তারাবাড়িয়া ও বিলমহিষা গ্রামবাসীর উদ্যোগে আধুনিক সভ্যতার আড়ালে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠিবাড়িখেলা অনুষ্ঠিত। আমাদের সিরাজগঞ্জ প্রতিনিধি আশিকুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আধুনিক সভ্যতার আড়ালে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যকে বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরতে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার বড়ধুল ইউনিয়নের তারাবাড়িয়া ও বিলমহিষা গ্রামবাসীর উদ্যোগে ঐতিহ্যবাহী এ লাঠি বাড়ি খেলা অনুষ্ঠিত হয়। ৫ এপ্রিল শনিবার সকাল থেকে ঢাক ঢোলের বাজনায় গানের তালে তালে এ আনন্দময় উৎসব শুরু হয়। ঢাক ঢোল আর কাঁসার ঘণ্টার তালে তালে চলে লাঠির কসরত। প্রতিপক্ষের লাঠির আঘাত থেকে নিজেকে রক্ষা ও পাল্টা আঘাত করতে ঝাঁপিয়ে পড়েন লাঠিয়ালরা।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা খেলা দেখতে
আমরা ভালোই খেলা দেখলাম আর কি। এরকম খেলা প্রতি বছর আয়োজন করলে দেখা যায়।
আমি মোহাম্মদ সুলাইমান হোসেন, সাবেক বর্তমান মেম্বার সান্তাহার আলী এবং আশরাফ আলী পরিচালনায় অজস্র।
বর্ধমান ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ডের সদস্য। আমাদের এই তারাবাড়িয়া বিলমহিষা
এই লাঠিবাড়ি খেলা বহু প্রাচীন আগে চলে আসছে, আমাদের ময়মুরি করছে, আমরাও করতেছি।
তো আজকের এই বিশ্বের বা সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা, সেটা হলো লাঠি।
যে খেলা যে আয়োজন করছে, যে লাঠিবাড়ি খেলাটা, এটা অত্যন্ত পুরানো খেলা। আমরা
আয়োজন করি এবং অনেক ছেলেপেলেকে শিক্ষা দিচ্ছি। আমাদের ওস্তাদ এখনও জীবিত আছে।
ছেলেপেলে ধরে রাখতে পারে, এই জন্য আমরা সবসময় খেলেতেছি বছরে দুটি।
সুতি খেলা বলি আর লরি খেলা যেটাই বলি, আজকের এই খেলার
ছেলেপেলেকে খেলাধুলা শেখাচ্ছি এবং আমাদের খুব ভালো লাগে। এই জন্য।